সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন ধরেই ভাবছি তালের কোনো recipe শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু তার কোনো কারণে হয়েই উঠছিল না। সেদিন দেখি হঠাৎই আমার মিস্টার তাল নিয়ে এসে হাজির। মা বাড়ি ছিল না, কাজেই আর করিনি। কাল মা বাড়ি আসলো, তাই আজকে এই নিয়েই বসে পড়লাম। আজকে আমি কি বানাবো বলো দেখি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ, taler bora। আজকে মা আমাকে কিন্তু অনেক হেল্প করে দিয়েছে। না না, ভুল বললাম, বলতে গেলে মাই কিন্তু সবটা করে দিয়েছে। আমি তাল ছাড়াতে পারি না, তাই মা কত সুন্দর আর সহজভাবে তালগুলো ছাড়িয়ে ফেললো দেখো। তারপর আটিগুলোয় অল্প অল্প করে জল দিয়ে মেখে মেখে নরম করে নিল। এবার একটা থালার মধ্যে কি সুন্দর এর পাল্পটা আলাদা করে নিল দেখলে। অনেকে কিন্তু অনেক রকমভাবেই তালের পাল্প বার করায়, যার যেমন সুবিধা মনে হয় সে তেমনভাবেই করে। আমরা এরকমভাবে করে নিলাম। এবার তালের bora বানানোর জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। এই জন্য একটা পাত্রে তালের পাল্পটা নিয়ে এরপর এতে বাকি জিনিসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব তিন কাপ ময়দা, এবার দিয়ে দেব এক কাপ সুজি, নারকেল কোড়া, দু কাপ চিনি, মৌরিটা একটু ঘষে দিলাম। এবার দেব কলা আর একটু লবণ। প্রথমে আমি দেড় কাপ চিনি দিয়েছিলাম, কিন্তু পরে আর একটু লেগেছিল বলে তাই বলে দিলাম দুই কাপ চিনি। ব্যাস, এবার মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চিনিটা গলে যায় আর সুজিটা ফুলে যায়। এবার বড়াগুলো এক এক করে গরম তেলে দিয়ে দেব। আজকে একটু সাহস করেই বড় ভিডিও দিলাম, আশা করি তোমাদের পছন্দ হবে। এরপর তোমরা কি recipe দেখতে চাও তা কিন্তু জানিও। বড়াগুলো বেশ লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। জানো তো, বড়াগুলো কিন্তু বেশ নরম হয়েছিল, সবার খুব পছন্দ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।